আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে একটি মিনি চার্জার ফ্যান বানানো যে সরঞ্জাম সেইগুলো নিয়ে হাজির হলাম এবং এটা আমি আপনাদের সামনে বানিয়ে দেখাবো যে সেটা কিভাবে বানাইতে হয়। তো আমাদের যা যা লাগবে সেগুলা কিন্তু আমরা সবগুলা নিয়ে নিছি। এই যে সুইচ নিছি, একটা লাইট নিয়ে নিছি, এই যে একটা লাইট, তারপরে এই যে দুইটা ব্যাটারি নিয়ে নিছি, পুরাতন দুইটা ব্যাটারি নিয়ে নিছি, আর একটা হচ্ছে মোটর নিয়ে নিছি। তো আমাদের আর এই যে একটা আছে মোটরের যে খাঁচা থাকে যাতে হাত না লেগে কোনোভাবে ক্ষতি না হয়, সেই একটা ক্যাসিং নিয়ে নিছি আমি। আর এই যে তার বডি, এই যে তার স্ট্যান্ড, আর এই যে এটা হচ্ছে পাখা। তো এই এইগুলা দিয়ে আমি একটা মিনি চার্জার ফ্যান বানাবো। তো কিভাবে বানাই অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকলে দেখতে পাবেন। তো বন্ধুরা, এই যে ক্যাসিং, এই ক্যাসিং এর সঙ্গে যে দুইটা আছে সুইচ বসবে, সেই সুইচ দুইটা আমি কিন্তু এখানে লাগিয়ে দেবো। কিভাবে লাগাবো লাগাবো এই দেখেন, এটা কিন্তু এভাবে চাপ দিলেই এইখানে বসে যায়। দেখেন এখানে কিন্তু সেট হয়ে গেল। তো এইভাবে আপনারা বসাবেন। বন্ধুরা, আমি কিন্তু চার্জিং লাইন একটা করে নিয়েছি। এই যে চার্জিং একটা সকেট এখানে লাগিয়ে দিয়েছি এবং ভিতরে আপনি যদি দেখাই, দেখেন চার্জিং যেভাবে আর কি, এটা হচ্ছে চার্জিং যেভাবে আর কি তৈরি করা হয় ঠিক সেভাবে আমি চার্জিংটা তৈরি করছি। তো চার্জিংটা তৈরি করতে আমাদের লাগছে হচ্ছে একটি এলইডি লাইট, মানে লাল ইন্ডিকেটর লাইট। এই যে একটা লাল ইন্ডিকেটর লাইট, ওয়ান কে একটা রেজিস্ট্যান্স আর একটা ডায়োড, নর্মাল একটা ডায়োড। এটা দিয়ে আমি কিন্তু এভাবে এই দেখেন, আপনারা দেখেন, এইভাবে কিন্তু আমি সংযোগটা করেছি। তো আপনারা দেখে এইভাবে আর কি সংযোগটা করবেন। বন্ধুরা, আমি কিন্তু এই দেখেন মোটরের সংযোগটা কিন্তু এভাবে দিয়ে দিয়েছি, এই যে তাতাল দিয়ে সুন্দর করে ঝালাই দিয়ে দিয়েছি। আর হচ্ছে এই যে অপর পাশে যে একটা লাইট থাকবে, সে লাইটটাও কিন্তু এখানে দিয়ে নিছি। আচ্ছা, দেওয়ার আগে আমি বলি, এটা হচ্ছে এই পাশ থেকে ঝালাই করার পরে আপনারা দেখবেন যে আপনার এই ক্যাসিং এ কিন্তু এইভাবে একটা সংযোগ থাকে, এই দিক দিয়ে তার বের করার একটা সংযোগ থাকে, ঠিক তারটা এইভাবে আপনারা সংযোগটা বের করে নেবেন। বের করে নেওয়ার পরে আপনারা এই যে মোটরটা, মোটরটা কিন্তু এইখানে আপনার মোটামুটি চাপ দিলেই মোটরটা কিন্তু ঢুকে যাবে। আপনারা যদি আপনাদের যদি দেখাই, মোটামুটি মোটরটা কিন্তু এখানে চাপ দিলে, এই যে মোটরটা এখানে চাপ দিলে কিন্তু এখানে এই দেখেন মোটরটা কিন্তু এখানে বসে গেল। তো আমাদের মোটামুটি এই পার্টটা কাজটা মোটামুটি হয়ে যাচ্ছে। তো আমরা হচ্ছে এখন এই মোটরটা যদি এরকম করে আটকে দেই তাহলে আমাদের এই আপাতত সামনের পার্টটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই আপনার হচ্ছে ক্যাসিংটা কিন্তু এই যে ফ্যান দেখেন, ফ্যানটা কিন্তু সুন্দরভাবে এই ক্যাসিং এর সঙ্গে আটকে দিয়েছি, মানে এটা সুন্দরভাবে আটকে দিয়ে দেখেন ভিতরে দেখেন পাখাও কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। তো এখন আরো কিছু সংযোগ বাকি আছে, সেগুলাও আপনাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এই যে আপনাদের যে সংযোগটা দেখাচ্ছি, এই সংযোগটা কিন্তু এইভাবে করা আছে। এই যে যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে আপনার ফ্যানের সংযোগটা করা, আর এটা হচ্ছে হচ্ছে লাইটের সংযোগটা করা। তো আপনারা ভালোভাবে দেখে নেবেন যে আমি কিভাবে সংযোগটা তৈরি করছি, তো সেইভাবে তৈরি করবেন। আর এই যে আমরা হচ্ছে দুইটা ব্যাটারি ব্যবহার করছি এখানে, এটা একসঙ্গে করে দুইটা ব্যাটারি ব্যবহার করছি, যেটা মনে করেন এম্পিয়ার হয়তো ভালো পাবে, যার জন্য আমি দুইটা ব্যাটারি একসঙ্গে জয়েন্ট দিয়ে কাজ করছি। তাতে দেখা যাচ্ছে যে মোটরের শক্তিটাও পাবে এবং মনে করেন ভালোভাবে অনেকক্ষণ চার্জ থাকবে বা অনেকক্ষণ বাতাস হবে। তো আমাদের হচ্ছে দেখেন, আপনাদের যদি দেখাই, এই দেখেন, এই দেখেন ফ্যানটা কিন্তু এখন ঘুরছে, আপনাদের আবারও দেখাই। তো বন্ধুরা, এই যে আজকে মোটামুটি এই যে আপনাদের দেখাচ্ছি, এই দেখেন মোটামুটি ভালো বাতাস হয়, হ্যাঁ অনেক ভালো বাতাস। এই যে দেখেন আপনাদের দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে ফ্যান, আর এটা কিন্তু লাইট, এই যে লাইট, লাইটটা কিন্তু অনেক আপনাদের প্রয়োজন হবে রাত্রে যখন কারেন্ট চলে যাবে, কিন্তু তখন কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আর এটা তো ফ্যান, এটা তো মনে করেন কারেন্ট চলে গেলে বাতাসের জন্য প্রয়োজন আছে, তাই এগুলো আছে আপনারা নিজেই ঘরে বসে বানাইতে পারবেন। তো আমি সেইভাবেই আপনাদের দেখালাম। তো এইভাবে আপনারা পারলে নিজেদের বাসায় বসে এভাবে তৈরি করবেন। তো আজকের এই পর্যন্তই ছিল আমার আজকের ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।